তিন রাজকন্যার জাদুর তিন লেহেঙ্গা। অনেক সুন্দর রাজ্য ছিল। রাজ্যের নাম ছিল তারানগর। সেখানে রাজা দ্বিজেন্দ্র ও রানী প্রভা তাদের রাজ্য শাসন করতেন। তাদের তিন কন্যা রিয়া, আয়শা ও মায়া। তারা ছিল রাজ্যের সবচেয়ে সুন্দরী ও বুদ্ধিমতী। কিন্তু এই রাজ্যে এক গভীর রহস্য লুকিয়েছিল। রাজকন্যারা কখনো রাজপ্রাসাদ থেকে বের হতে পারত না। তাদের ওপর কঠিন নিষেধ ছিল, কেননা তাদের জন্মের পরপরই এই রাজ্যে অভিশাপ লাগে। দুই শয়তান ডাইনি তাদেরকে অভিশাপ দিয়ে দেয়। একদিন রানী প্রভা তাদেরকে বললেন, আমাদের রাজ্য রক্ষা করতে দুটি ভয়ঙ্কর ডাইনি অরুণী ও কল্পনা বসবাস করছে। যদি তোমরা তাদের সামনে পড়ো, তারা জাদু করে তোমাদের অন্ধ করে দেবে, তোমাদের অনেক বড় ক্ষতি করে ফেলতে পারে। তোমরা আমাদের রাজ্যের মধ্যমণি, তোমাদের কোনো ক্ষতি আমাদের রাজ্যের জন্য ক্ষতি। তাই তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা তোমাদের নিজেদেরকে সুরক্ষিত রাখবে, আর কখনো তোমরা কোনোভাবেই রাজ্যের সীমানার বাইরে যাবে না। যদি কখনো কোথাও যেতেই হয়, প্রহরী আর বিশেষ পাহারা থাকবে তোমাদের সঙ্গে। সব সময় এই কথা মাথায় রাখবে। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে ঝটপট লিখে ফেলো। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। এদিকে ওই দুই ডাইনি ছিল ভয়ঙ্কর শাসক। তাদের অভিশাপ যাদের ওপর পড়তো তারা ধ্বংস হয়ে যেত। তাই এই দুই ডাইনিকে সবাই ভীষণ ভয় পেত। এই দুই ডাইনি এর আগে যতগুলো রাজ্যে গিয়েছে সব রাজ্য ধ্বংস করে এসেছে। যতদিন তারা এই রাজ্যে থাকবে কখনো কোনো রাজকন্যা এই রাজ্যের বাইরে বের হতেই পারবে না। এই ডাইনি অরুণী ও কল্পনা বিশেষ জাদু শক্তির অধিকারী ছিল, কিন্তু রাজকন্যারাও ছিল দুর্ভেদ্য। তারা সবসময় চাইতো অজানাকে জয় করতে, অদেখাকে দেখতে। আর তাই তারা সিদ্ধান্ত নিল তারা আর এভাবে আবদ্ধ জীবন যাপন করবে না। তাই একদিন রাজকন্যা রিয়া, আয়েশা এবং মায়া ঠিক করলো আর ভয় পাবে না তারা, তারা তাদের ভাগ্যকে পরিবর্তন করবে। তখন রাজকন্যা রিয়া বলল, যতদিন আমরা বন্দি থাকবো ততদিন আমাদের জীবনে কোনো আনন্দ আসবে না। বন্দি থাকায় কোনো আনন্দ নেই। জীবনের আনন্দ মুক্ত বাতাসে। আমরা যখন এক রাজ্য থেকে অন্য রাজ্যে ঘুরে বেড়াতে পারবো তখন আমরা নিজেদেরকে সত্যিকারের রাজকন্যা হিসেবে দাবি করতে পারবো। তাই এই অভিশপ্ত জীবন আর নয়, এবার আমরা সব বাঁধন থেকে মুক্ত হবই হব। তখন রাজকন্যা আয়েশা বলল, হ্যাঁ, আমরা জন্মেছি সাহসী হতে। একটা রাজকন্যা কখনো ভীরু হতে পারে না, সে কখনো ভয় পেয়ে দমে থাকতে পারে না। আমরা এভাবে সামান্য দুই ডাইনিকে ভয় পেয়ে হাত গুটিয়ে বসে থাকবো না। কতদিন আমরা বসে থাকবো? আমাদেরকে কিছু না কিছু করতেই হবে। রাজকুমারী মায়া বলল, যত বিপদ আসুক একসঙ্গে আমরা তা জয় করব। আমাদেরকে আমাদের ভয় জয় করতেই হবে। যাত্রা পথে তারা বিভিন্ন নদী পার হলো, বন পার হলো, আর অবশেষে তারা পার হয়ে এলো জাদুকরী বনে। সেখানে তাদের সঙ্গে দেখা হলো বিশেষ দুই জাদুর পরীর, যাদের নাম ছিল পরীমালা ও পরী রূপালী। পরীমালা ও পরী রূপালী ওদেরকে দেখে অবাক হয়ে গেল। আর যখন পরীরা জানতে পারল ওরা এসেছে ওই দুই ডাইনিকে খতম করার জন্য, তখন তারা বলল যে করেই হোক তারা তাদেরকে সাহায্য করবে। বন্ধুরা, তোমরা এতক্ষণ পর্যন্ত যারা গল্পটি দেখেছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। পরী মালা বলল, ডাইনিদের কাছে যাওয়ার আগে একে অপরকে সাহায্য করতে হবে। তারা ভয়ঙ্কর, তবে তোমরা যদি সঠিক পথে চলো আমরা তোমাদের সাহায্য করতে পারবো। পরী রূপালী বলল, তোমরা যদি তিনটি সোনালি লেহেঙ্গা পরো তখন ডাইনিরা তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না, সেগুলো তোমাদের শক্তি বাড়াবে। রাজকন্যারা সেই লেহেঙ্গা পরে নিয়েছিল। ডাইনিদের গুহার কাছে পৌঁছাতেই তারা তিনটি সাহসী রাজপুত্রের মুখোমুখি হলো। তারা তিন বিজয়ী বীরপুত্র। তাদের নাম ছিল রাজপুত্র শুভ, রাজপুত্র রুদ্র ও রাজপুত্র অনিশ। তখন রাজপুত্র শুভ তিন রাজকন্যাকে দেখে অবাক হয়ে গেল, আর ওরা তিন ভাই তিন রাজকন্যার প্রেমে পড়ে গেল। আর তাদের মুখে যখন সবটা শুনল তখন তারা এমন সাহসী রাজকন্যাদের প্রশংসা না করে থাকতেই পারল না। আর তারা ওই মুহূর্তে সিদ্ধান্ত নিয়ে নিল, যাই হয়ে যাক না কেন তারা এই রাজকন্যাদেরকে সাহায্য করবেই করবে। তখন রাজপুত্র শুভ বলল,
এটি অত্যন্ত বিপজ্জনক, আমি আপনাদের সাহায্য করতে চাই।
রাজকুমার রুদ্র বলল,
তোমরা যদি একসঙ্গে লড়ো তাহলে কোনো কিছুই তোমাদেরকে হারাতে পারবে না। তোমরা যে করেই হোক না কেন আমি তোমাদের সঙ্গে আছি। আমরা তিন রাজপুত্র তোমাদের সঙ্গে আছি। এর আগে আমরা অনেক সাহসী কাজ করেছি, অনেক ডাইনি পিশাচ, অনেক অত্যাচারী রাজাকে আমরা শেষ করেছি। আর তোমরা যখন নিজেরাই উদ্যোগ নিয়েছো, তাই তোমাদের এই উদ্যোগে আমরা তোমার সাথে আছি। চিন্তা করো না, আমরা কখনোই তোমাদেরকে হাতছাড়া করব না।
রাজকুমার অনিশ বলল,
ভয় নয়, জয় হবে তোমাদের, শুধুই জয়। আর আমরাও তোমাদেরকে বিজয় এনে দেব। যখন আমরা সবাই আমাদের শক্তি দিয়ে ওই দুই ডাইনির সঙ্গে লড়াই করব, তখন ওই দুই ডাইনি আমাদের শক্তির কাছে পরাস্ত হবেই হবে। কারণ তোমাদের কাছে আছে বিশেষ শক্তি, সেটা হচ্ছে সততা আর সাহসিকতা। তোমরা রাজ্যের ভালো চাও।
তারপর ডাইনিরা যখন রাজকন্যাদের দেখতে পেল তারা অবাক হয়ে গেল। শুধু রাজকন্যা নয়, এবার রাজকন্যাদের সঙ্গে রাজপুত্ররাও এসেছিল। ডাইনিরা প্রথমে হকচকিয়ে গেলেও তারা আবারও তাদেরকে দেখে ভয়ঙ্কর রূপ নিয়ে হাসতে শুরু করলো। তাদের কাছে মনে হয়েছিল এবারও তারা কোনোভাবেই পরাস্ত হবে না, তাই তারা ভয়ঙ্কর রূপে আবারও হো হো করে হেসে উঠল।
তোরা কি ভেবেছিস শয়তান মেয়েরা, তোরা তিনটা ছেলেকে নিয়ে এসে আমাদের ভয় দেখিয়ে ফেলবি? তোরা অভিশপ্ত ছিলি, সারা জীবন অভিশপ্ত থাকবি। তোদের এই অভিশাপ তখনই কাটবে যখন আমরা মারা যাব, কিন্তু আমাদের মেরে ফেলা তোদের কর্ম নয়। হা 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 হা।
এদিকে রাজকন্যারা ও রাজপুত্ররা নিজেদের শক্তি দিয়ে বাধা দিতে লাগলো। পরীরা পূর্বেই রাজকন্যাদের তিনটা জাদুকরী সোনার লেহেঙ্গা দিয়েছিল। সেই লেহেঙ্গা ওরা পরে ডাইনিদের উপর আক্রমণ করলো, আর ডাইনিরা সেখানেই জমে ভস্ম হয়ে গেল। সঙ্গে সঙ্গে ডাইনিদের অভিশাপ চিরতরে শেষ হয়ে গেল। ওরা সেখান থেকে নিরাপদে বেরিয়ে আসলো। আর তারপর তিন রাজকুমারকে সাথে করে নিয়ে ওরা রাজ্যে ফিরে এলো। আর রাজা তখন তার তিন মেয়ের বীরত্ব দেখে অনেক খুশি হলো। রাজ্য তখন অভিশাপ মুক্ত ছিল। রানী বলল,
আমার মেয়েরা তো দেখছি অনেক অনেক রূপবতী, তার সঙ্গে অনেক গুণের অধিকারী। আজ আমার তোমাদের নিয়ে গর্ব হচ্ছে।
রাজ্যে আনন্দের ঝড় বয়ে গেল। রাজকন্যারা রাজপুত্রদের বিয়ে করে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। বন্ধুরা, আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব না করে থাকলে জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো। Bye bye.